আপনারা যে ভালোবাসা ভালোবাসা পাগল হয়ে যান, ভালোবাসা মানে কি জানেন? যে ভালোবাসায় প্রমাণ লাগে না, এটার নাম ভালোবাসা। প্রমাণ দিয়ে যে সম্পর্ক হয় এটা ভালোবাসা হয় না, এটা কোন রকম টিকে থাকা। ভালোবাসার জন্য দলিলের দরকার। আপনি আমারে ভালোবাসেন, এখন যদি কই আমার জন্য কি করতে পারবি, এখন আপনি কইছেন যে আপনি যা কোন, আমি কই যা তুই তাহলে দশতলার থেকে একটা ছাদের থেকে লাফ দে, এবার লাফ দিয়ে আপনি মরে গেছেন, তো ভালোবাসার কামটা কিতা? বুঝাইতে পারি নাই মনে কথাটা। তোমার জন্য আমি সব করতে পারি, কয় কিতা করতে পারস, কয় বিষও খাইতে পারবো, তো খাতো, বিষ খাই এখন সে মরে গেছে কবরে। ভালোবাসা লাভ কি? ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে মৃত্যুর দিকে নিবে। ভালোবাসা সেটা নয়, যুবকরা কথাটা মাথায় এবং মনের মধ্যে বসানোর চেষ্টা করবেন। ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে ধীরে ধীরে অশান্তির জগতের দিকে নিবে। ভালোবাসা সেটা নয় আসল ভালোবাসা যেটা আপনার মন ব্রেনকে অশান্তি করে তুলবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনার পড়ালেখার মধ্যে বাধা হয়ে দাঁড়াবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনার বন্ধুত্বের মধ্যে ডিস্টার্ব হয়ে দাঁড়াবে। ভালোবাসা সেটা নয় যে ভালোবাসা আপনাকে মার সাথে বেয়াদবি করাবে, বাবার সাথে বেয়াদবি করাবে, বড়র সাথে বেয়াদবি করাবে, এটা ভালোবাসা নয়। ভালোবাসা সেটা নয় যেটা আপনার রাতের ঘুমকে হারাম করে দিবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে টেনশনে টেনশনে মাথার থেকে চুল জড়াই ফেলবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনার খাবার বন্ধ করে দিবে। ভালোবাসা সেটা নয় যেটাকে আপনাকে ধীরে ধীরে গুনাহ করাতে করাতে জাহান্নামের দিকে দিবে, জাহান্নামের দিকে দিবে, আগুনের দিকে নিবে। এটা ভালোবাসা নয়। আরে ভালোবাসা যদি দেখতে মন চায়, ইব্রাহিম আলাইহিস সালামের ভালোবাসা দেখেন, পড়ছে আগুনে, আগুনে পড়েও জান্নাতের বাগানে ছিল। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, মোকাররম বাড়ি হুজুরের আগমন, মুসলিমবাসীর পক্ষ থেকে।
উচ্চ আওয়াজ একবার বলতে হবে সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, রিয়েল লাভ চান, নির্ভেজাল ভালোবাসা চান, ফরমালিন মুক্ত ভালোবাসা চান? আমার বোনেরা যদি শুনে, বোনদের পক্ষ থেকে আপনারা উত্তর দিবেন, নির্ভেজাল মায়া চান, ভালোবাসা চান, নির্ভেজাল নিঃস্বার্থভাবে মায়া মহাব্বত চান? তাহলে দুইটা জায়গা ছাড়া আর কোনো জায়গা নাই, সেটা হচ্ছে বান্দার জন্য আল্লাহর ভালোবাসা, উম্মতের জন্য নবীর ভালোবাসা। এই সারা সব জায়গায় আপনি যতই ক্লিয়ার হন, আমার যুবক ভাইরা প্লিজ একটু একটু, আমার যুবক ভাইরা যদি আমাকে ভালোবেসে অনুমতি দেন, আমি একটা কথা বলতে চাই, বলবো? নিজেকে পরিবর্তন করার ইচ্ছা আছে? দুনিয়া এবং আখেরাতকে আলোকিত করার ইচ্ছা আছে? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। ভাইয়া ভাইয়া তাক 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 তাক, ওকে ওকে স্যার, সবাই একবার মারহাবা বলে চুপ চুপ, একদম চুপ, একদম চুপ। আবার বলেন মারহাবা। এই কেডা কথা কই কান লাগাই দেন। আরেকবার কোন মারহাবা। বুঝছো, বাইরে হইছে ওই জগৎ, এতক্ষণ তো খুঁজে পাই না, এখন বাইরে হইছে। আচ্ছা যুবক একটু মনোযোগ, আমাদের জীবন এটা না, কবরও একটা আছে, হাসর একটা আছে, তাই না? চলেন না একটা লাভ লোকসানের হিসাব করি। লাভটা তো চাই, লস কেউ চাই না। আচ্ছা আপনি কাউকে ভালোবাসেন কিংবা আপনাকে যে ভালোবাসে, আপনি তার থেকে কি আশা করেন? কষ্ট না শান্তি? একটু সবাই মিলে বলুন, কষ্ট না শান্তি? খারাপ ব্যবহার না সুন্দর ব্যবহার? আপনি চান সে আপনার সাথে সুন্দর ব্যবহার করুক, সুন্দরভাবে কথা বলুক, হাসি মুখে কথা বলুক, আপনার জন্য করুক, আপনার জন্য ত্যাগ দিক, আপনার জন্য স্যাক্রিফাইস করুক, এ তার আমাকে ভালোবাসে। তা আপনারও তো একটা দায়িত্ব আছে। আপনি কি করলেন? আপনি ওর জন্য করতে লাগলেন। এবার আপনি হচ্ছেন ওর মতো, ও হচ্ছেন আপনার মতো। ভালোবাসা। আচ্ছা, কোনো কেউ যদি কাউকে ভালোবাসে, আমি শ্রদ্ধার সাথে বলছি, একটু ভেবে দেখবেন, কোনো কেউ যদি কাউকে ভালোবাসে কিংবা আপনি যাকে ভালোবাসেন, আপনার অন্তরে যার প্রতি মায়া ভালোবাসা আছে, আপনি কি সত্যি যদি তাকে ভালোবাসেন, আপনি কি চাইবেন কখনো সে যে তাকে সাপে কামড়াক? আপনি কি কখনো চাইবেন তার শরীরটা আগুনে জ্বলুক? আচ্ছা, আপনি কি কখনো চাইবেন আপনার ভালোবাসার মানুষটা অপমানিত হোক? আপনি কি কখনো চাইবেন আপনার ভালোবাসার মানুষটা আগুনের কুণ্ডলিতে পড়ে যাক? আপনি কি কখনো চাইবেন আপনার ভালোবাসার মানুষটা কষ্টে থাকুক? আপনি কি কখনো চাইবেন আপনার ভালোবাসার মানুষটার ইজ্জতে আঘাত লাগুক? তাহলে যে ভালোবাসা আমাদেরকে গুনাহ কামিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আপনি যাকে ভালোবাসেন, আপনাকে যে ভালোবাসে, এই অবৈধ সম্পর্ক যেটা হারাম রিলেশন, প্রত্যেকটা সেকেন্ড তো গুনাহ হয়ে যাচ্ছে, চোখের তাকানো গুনাহ হয়ে যাচ্ছে, মানেন কিংবা না মানেন, এটা তো বাস্তবতা। কারণ আমাদের মানা না মানা নিয়ে আল্লাহর বিধান কখনো চেঞ্জ হয় নাই, কখনো চেঞ্জ হবে না। আল্লাহ বলেছেন হারাম তো হারাম হয়ে গিয়েছে, এখানে দ্বিতীয় অপশন করার কোনো সুযোগ নাই। তাহলে আমি যাকে ভালোবাসি, আমি তাকে চোখ দিয়ে তাকাচ্ছি, আমারও গুনাহ তারও গুনাহ, কথা বলার মাধ্যমে আমারও গুনাহ তারও গুনাহ, হাঁটার মধ্যে আমারও গুনাহ তারও গুনাহ, আচ্ছা সাথে চলছি আমারও গুনাহ তারও গুনাহ, দেখা করছি আমারও গুনাহ তারও গুনাহ। তাহলে আমি যদি সত্যিকার তাকে ভালোবাসি, তাহলে তাকে এত গুনাহ করে জাহান্নামের দিকে তো পাঠাইতাম না জীবনে কোনোদিন। আমি ভালোবাসলাম, তারে জাহান্নামের রাস্তা খুলে দিছি, তাহলে এটা তো ভালোবাসা না। এটা যদি ভালোবাসা হয়, শত্রুতা কারে বলে? বুঝাইতে পারি না মনে হয়। এটা যদি ভালোবাসা বলে, ভালোবাসা আগুনে ফেলা, এটা যদি ভালোবাসা হয়, তাহলে শত্রুতা কারে বলবেন?
কথা বলেন, কথা বলেন। আমাদের সবার একটু বিবেকের চোখ খোলার দরকার আছে না নাই? চলন্ত গাড়ি একটু ব্রেক দিয়ে ভাবার দরকার আছে না নাই? আমাদের জীবনটাকে সবার গোছানোর দরকার আছে কিনা? যদি সত্যিকার ভালোবাসেন কাউকে, আপনি চাইবেন সে যেন জান্নাতে থাকে, আপনিও যেন তার সাথে জান্নাতে থাকেন। তাহলে জান্নাতে যিনি দিবে ওই আল্লাহকে খুশি করা ছাড়া তো জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে কি করবেন ভালোবাসলে? ওইটাই করেন যেটা আপনার আল্লাহ এবং রসুল বলেছে। বলেন সুবহান। কোনো ঝগড়া বলেন, কোনো ঝগড়া, কোনো টালাটালি? ওরে ভালোবাসা রে, ফোনের পর ফোন, একবার লাইন কাটলে হয় পঞ্চাশ ষাটটা একশোটা ফোন দিয়া দেয়। যারে যারে ফোন দেয়, ফোন কি সামনে থাকে? থাকে না? বুঝেন না মনে কথাটা? মনে করেন আপনাকে, আপনি কাউকে ফোন দিচ্ছেন, রাগ করে ফোন কাটছে, তার মোবাইল কি আছে না নাই? দেখে কি দেখে না? রিসিভ করে না কেন? হুম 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 শুনেন শুনেন, মোবাইলও আছে, হাতও আছে, আঙ্গুলও আছে, চাইলে ধরতে পারে, সে ধরবে না। কয়বার আমার ফোন দিয়ে আমি একটু দেখি। এই কয়বারের উপর নির্ভর করে কদ্দুর ভালোবাসে। যদি দুইবার কল দিয়ে রাখা দেন আর ফোন না দেন, উল্টা ফোন দিয়ে কইব তুমি তো ভালোবাসো না। কই কেমনে বুঝলি? কয় দুইবার দিছস। তো কয়বার দিলে তোরে ভালোবাসবো তুই বুঝা। আমি যুবক ভাইদেরকে কথাগুলো কেন বলছি, যে কনসেপ্টে আমরা চলছি, বিশ্বাস করেন ভাই, সামনে আগুন ছাড়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই। গাড়িতে চললে দিনের বেলায় দূরে দেখা যায় পানি আর পানি, বাস্তবে সামনে গেলে আর পানি দেখা যায় না। একটু ব্রেক লাগান, পারবেন, আপনি পারবেন, আপনি রবের বান্দা, আপনি অবশ্যই পারবেন। যা হওয়ার হয়েছে বাদ দেন, ভুল যা হওয়ার হয়েছে বাদ দেন, তওবা করে ফিরে আসেন। আপনার রবের দরজা, রহমানের দরজা এখনো খোলা আছে, সব সময় খোলা থাকবে তওবার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মন থেকে, মন থেকে আল্লাহ, ও গো ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো ক্ষমা করে দাও, মাফ করে দাও। শেষবারের মতো আল্লাহ, মন থেকে একবার বলেন আমিন। আমি কারো পক্ষে বলছি, কারো বিপক্ষে বলছি? নিজের লাইফ নিজে গোছান। আঙ্গুল দেখানোর মতো মানুষ অনেক পাবেন, তাই না নামানোর মতো মানুষ অনেক পাবেন, রাস্তার মাঝখানে কেটে দেওয়ার মতো জীবনে অনেক মানুষের দেখা পাবেন, ভুল রাস্তা দেখাই দেওয়ার মতো মানুষ অনেক পাবেন। একটু ভালো করেন, বদনামকারীর আর অভাব নাই, সবাই হাত পাও গোটাইয়ে নাইমা যাবে। ভালো রেজাল্ট করলে আত্মীয় স্বজনের তেমন ফোন আসে না, একটু খারাপ রেজাল্ট করলেই খালা, চাচি, মামি, জেডি, যে আত্মীয়রে দুই বছরও দেখি না হে ও ফোন করে কয় কিতা হইছে রেজাল্ট, আছে না নাই? এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, নিঃশ্বাস নিবেন, মনে রাখবেন বদনামকারী থাকবে, টেনে নামানোওয়ালা থাকবে, অশান্তি করনেওয়ালা থাকবে, বাহিরেও থাকবে, ভিতরেও থাকবে। বান্দা বলে শান্তি পাবো তো পাবো কোথায়? রব বলে যে তোর দিলটা দিয়ে আমার নবী মুস্তাফাকে মহাব্বত কর, আমি রবকে মহাব্বত কর, আমি আল্লাহ তোর অন্তরে শান্তির ব্যবস্থা করব। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। চিৎকার দিয়ে বলেন সুবহান।